আদিনকারাহানে খেলছেন নিজের জন্য কলকাতা নাইট রাইডার্সের জন্য আরো গভীরে গেলে ক্রিকেটের জন্য 22 গজে তার অস্তিত্ব মানে কেবল ব্যাট প্যাডের সংযোগ নয় মানে এক জীবন দর্শন তিনি খেলছেন কে কে আর এর জার্সিতে কিন্তু তার ব্যাটের প্রতিটা শট যেন নিবেদন বিরাট কোহলির প্রতি শ্রদ্ধা কেন ইয়ামসনের প্রতি খেলছেন টি-20 সেই ওল্ড স্কুলের জন্য যেখানে ব্যাট হাতে আগ্রাসন মানে উন্মত্ততা নয় বরং নিয়ন্ত্রিত আগুন যেখানে বলকে মর্যাদা দিতে হয় প্রতিপক্ষকে সম্মান জানাতে হয় আর সেই সম্মান দেখিয়ে তাকে দিতে হয় জবাব তীক্ষ্ণ নির্ভুল ব্যাকরণের মায়া জালে মোরা যেখানে চাইলেই ভুল ধরতে আসার সাধ্য যে কারো কল্পনারও বাইরে গ্রহণের ব্যাটিং এক প্রবাহমান নদী কখনো শান্ত কখনো স্রোতের গভীরে গুমড়ে ওঠা বিদ্রোহ তার জন্য প্রতিটা ডেলিভারি যেন এক নতুন সম্ভাবনা বলেরও আত্মমর্যাদা আছে সে কেবল মার খাওয়ার জন্য জন্ম নেয়নি সে কখনো সীমানার ওপারে উড়ে যেতে চায় কখনো চায় মাটিতে লুটিয়ে পড়ে দৌড়াতে আবার কখনো নিঃশব্দে উইকেট রক্ষকের দস্তানায় আশ্রয় নেয় সেটাই বোঝেন বলের ইচ্ছেকে সম্মান জানান কিন্তু তার ভবিষ্যৎ নির্ধারণ করে নিজের মতো করে ওটাই তো ক্রিকেটের ব্যাকরণ ওটাই রাহানের দর্শন এই ব্যাটিংয়ে চোখ ধাঁধানো চাকচিক্য নেই সুপারম্যান সুলভ স্ট্রাইক রেটের গর্জন নেই কিন্তু আছে নির্মল সৌন্দর্য নদীর মতোই গভীর এক শৃঙ্খলা প্রয়োজন হলে রাহানে উত্তাল হন প্রতিপক্ষকে ভাসিয়ে নিয়ে যান আর প্রয়োজন না হলে তিনি ধীরে বইতে জানেন একদম নিঃশব্দে স্থিরতায় মোড়া এক প্রবাহ কিন্তু সেই প্রবাহ চললে রান আসবেই তাই তো তাকে চাইলেই বাতিল করা যায় না দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁজ আলো স্বাদের রান ঝালমুড়ি এই ঝাঁজ সেই ঝাঁজ তবু ক্রিকেটের বাজার নিষ্ঠুর এক মৌসুম খারাপ করলেই তাকে ছুঁড়ে ফেলে চেন্নাই সুপার কিংস অথচ যখন দরকার পড়ে তখন তাকেই দেড় কোটিতে কিনে অধিনায়কের আসনে বসিয়ে দেয় কলকাতা নাইট রাইডার্স যেখানে কেউ কেউ ডিভোর্সের ক্ষতিপূরণ হিসেবে পৌনে পাঁচ কোটি রুপি গুনে দেয় সেখানে রাহানেকে কিনতে সামান্য একটা দর তাও কিনা যায় কেউ আগ্রহী নয় বলে জাতীয় দলও তাকে ছিটকে দিয়েছিল মাত্র একটা বাজে বছর কিন্তু রাহানেদের লড়াই কোনো অর্থমূল্যে কিনা যায় না তাদের প্রতিটা ইনিংস অমূল্য তাদের সংগ্রাম বিক্রয়যোগ্য নয় একটা সৈয়দ মুশতাক আলী ট্রফি রাহানের জন্য যথেষ্ট নয় একটা আইপিএলও নয় তিনি শিরোপার জন্য খেলেন না তিনি খেলেন ক্রিকেটের শুদ্ধতম রূপের জন্য এই লড়াই তার একার নয় উইলিয়ামসন কিংবা স্টিভেন স্মিথ সকলের জন্য তাকে অধিনায়ক করা হলে অনেকেই বলেছে আর কেউ ছিল না বলে এই দায়িত্ব তাকে দেয়া হয়েছে কলকাতার হাতে নাকি বিকল্প ছিল না কিন্তু রাহানে খেলছেন ইডেন গার্ডেন্সের ধুলো মেখে বাইশ গজের কোলাহলে নিজের নীরব স্বপ্ন গুনে তিনি লড়ে যাচ্ছেন হয়তো এই মৌসুম শেষে তাকে আর কেউ মনে রাখবে না তার দাম খুব বেশি বাড়বে না কলকাতা তাকে ধরে রাখবে কিনা সেটা অনিশ্চিত কিন্তু রাহানে জানেন তিনি পারেন সবার হয়ে লড়তে তার ব্যাট যখন কথা বলে তখন সেটা শুধু রাহানের কথা নয় তখন সেটা ভিরাটের কথা তখন সেটা টেনের কথা কারণ তখন সেটা ক্রিকেটের এক অমর ব্যাকরণ সেই ব্যাকরণে ভুল ধরতে নেই রবিল ইসলাম রানী খেলা একাত্তর